আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি মহান রব্বুল আলামিন আপনাদের সবাইকে সুস্থ রেখেছেন। ঠান্ডার মাত্রা কিন্তু একটু কমেছে আর বিনোদনের মাত্রাটা বেড়ে গিয়েছে। অর্থাৎ কুষ্টিয়াতে আবার মেলা হচ্ছে, সেই মেলাতে যখন আমি ঘুরতে যাচ্ছি আর আমার ভিউয়ার্সদের সাথে শেয়ার করব না সেটা কখনো হয়? অবশ্যই শেয়ার করব। তো আজকে ঘুরতে গিয়েছি কুষ্টিয়া শিল্পকলাতে, আবার একটা নতুন মেলা হচ্ছে, সেটা হচ্ছে নবান্ন মেলা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। মেলার বাইরের গেট থেকে ভিতরে ঢুকছি, কি দারুণ লাইটিং দেখেই বুঝতে পারছেন, লাইটিংয়ের ছড়াছড়ি, ওহ কি দারুণ যে লাগছে। তো ভাবলাম রাতের বেলাতে যাই, যেন লাইটিংটা সুন্দর দেখা যায়, এজন্য রাতের বেলা আমি ভিডিওটা করেছি। বন্ধুরা, আজকে যারা নতুন ভিজিট করছেন, এই ভিডিওটা যদি একটু হলেও ভালো লেগে যায় তাহলে অবশ্যই কিন্তু পাশে থেকে যাবেন। আর আমি সবাইকে আমন্ত্রণ জানাই যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন সবাইকে সুস্বাগতম আমার এই চ্যানেলে। আমি সোনিয়া কুষ্টিয়া থেকে বলছি। আজকে খুবই এনজয় করেছি এই মেলাতে গিয়ে, আমারই মনটা ভরে গিয়েছে। তো আপনাদের কি বলবো, তো ভাবলাম এত সুন্দর একটা মেলা, তো যতটুকু পেরেছি তুলেছি, আসলে পুরোটা তুলতে গেলে হয় না। প্রচুর ভিড় মেলাতে, এতটাই ভিড় যে ফোনটা কিন্তু আমার হাত থেকে দুবার পড়েও গিয়েছিল। তাহলে বুঝুন আমি খুব মানে খুবই কষ্ট করে আসলে ভিডিওটা করেছি। আর এত সুন্দর মেলা, এত ভিড়, এত লোকজন, এত দোকানপাট, এত লাইটিং, এত সুন্দর সুন্দর গান হচ্ছে, আর সেটা আমার বন্ধুদের সাথে শেয়ার করতে না পারলে তো আমার ভালোই লাগবে না। তো আজকে এই জন্য আমি এই মেলার ভিডিওটা শেয়ার করলাম। গতকাল রাতে এই মেলাতে গিয়েছিলাম, অর্থাৎ শুক্রবার রাতে এটা করা। তো আমি ভেবেছিলাম গতকাল আমার যেহেতু ভিডিও আপলোড করার ডেট ছিল, গতকাল এসে রাতেই করতে চেয়েছিলাম, কিন্তু বাসায় আসতে আসতে রাত হয়ে গিয়েছিল, এজন্য আর ওটা করার ধৈর্য হয়নি। এদিকে আমার ছোট ছেলেকে খাওয়াতে বসলে তো 2 ঘন্টা চলে যায়, এজন্য আর ধৈর্যটা হয় নাই। তো আজকে সকাল থেকেও তো খুবই ব্যস্ততার মধ্যে ছিলাম। আমার ছোট ছেলেটার আজকে থেকে স্কুল জীবন শুরু হলো, তো এজন্য ভাবছি যে ওর জীবনের প্রথম স্কুল, সেটাও কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করব। তো গতকালের ভিডিওটা আগে শেয়ার করে নিচ্ছি, পরবর্তী ভিডিওতে আমি অবশ্যই আমার ছোট ছেলের প্রথম স্কুল জীবনের ভিডিওটা শেয়ার করব। মানে ওটা দেখলেও আপনারা অবাক হয়ে যাবেন, এত পরিমাণে হ্যাঁ আমি নিজে অবাক হয়ে গিয়েছিলাম ওইটা ওখানে। তো এখানে মেলার স্টল ঘুরে ঘুরে দেখছিলাম, তারপর সব মিলিয়ে চারদিকটা ঘুরে ঘুরে দেখছিলাম, খুবই ভালো লাগছিল। বিশেষ করে আমার ছোট ছেলেটা তো প্রথম থেকেই বলছে, আম্মু আমি ওই নাগরদোলাতে উঠবো। এজন্য ভাবলাম তাহলে আগে ওখানেই যাই, ঘোরাঘুরি বাদ থাক, কারণ বাচ্চাদের যেটা মনে চায় সেটা তো আগে করতে হয়, তা না হলে তো ওরা ধীর স্থির থাকবে না, মাথা খারাপ করে দিব। তো এই জন্য আমরা এগিয়ে যাচ্ছি সেই নাগরদোলাটার কাছে। ওখানে যেয়ে ওকে আগে নাগরদোলাতে উঠাবো, ও ওখানে গিয়ে হয়তো খুব বেশি মজা পাবে। আর আজকে আমার সাথে আমার বড় ছেলেটাও আছে। দুই ছেলে মায়ে মিলে চলে এসেছি মেলাতে, খুবই এনজয় করছিলাম। আমার বড় ছেলেটাই অবশ্য আমাকে বলল, আম্মু শিল্পকলাতে মেলা হচ্ছে। আমি বললাম কিসের মেলা? এই মেলাটা হচ্ছে হয়তো সপ্তাহখানেক ধরে। আমি আসলে দেখেছি বা শুনেছি সামান্য একটু, আসার সময় হয় নাই। তো বড় ছেলে যখন বলল তো ভাবলাম তাহলে যাই একটু ঘুরেই আসি। এসে দেখি আজকে এই মেলাটা শেষ, তো আর কি করব, তো শেষ অংশটাই তুললাম। এটা আরও বেশি সুন্দর ছিল, তো ভাবলাম আমার ভিউয়ার্সদের সাথে শেয়ার করে দেই, ওরা খুব মজা পাবে, এনজয় করবে। আসলে এই সিজনটা হচ্ছে মেলার সিজন। এখন এই সময়তে সব জায়গায় কিন্তু মেলা হচ্ছে। আমি অনেকের ভিডিওই দেখছি, তারা মেলার বিভিন্ন জায়গা শেয়ার করছে, বিভিন্ন বিভাগে, জেলায় বিভিন্ন জায়গায় মেলা হচ্ছে সেটা ওনারা শেয়ার করছে। বেশ ভালোই, সবাই খুব এনজয় করছে। তো আমি বললাম, বাবা তুমি এই ঘোড়াটাতে উঠবা নাকি ওই নাগরদোলাটাতে উঠবা? তা আমার ছোট ছেলে বলল, আম্মু আমি এটাতে উঠবো না। তো আর কি করব, তো এখানে একটু দেখলাম বাচ্চারা, এখানে আসলে একদমই ছোট সাইজের বাচ্চারা, এই জন্য এখানে ও মনে হয় আগ্রহ করলো না। তো ভাবলাম এখান থেকে তাহলে আমরা একটু সামনে এগিয়ে যাই, সামনে এগিয়ে যে নাগরদোলাটা ওখানে উঠাবো। তো এখানে একটু ভিডিও করে নিলাম, বেশ সুন্দর, ভালোই লাগছে, মজাই। আর এখানে আরেকটা জিনিস, আমি যতগুলো মেলাতে এভাবে ট্রাভেলিং করেছি সবগুলো মেলাতে এগুলো অস্থায়ী, তো ওরা কিন্তু হাত দিয়েই নাগরদোলাগুলো ঘোরায়। এখানে কিন্তু ইঞ্জিন চালিত না, যেমন বিভিন্ন পার্কে আছে ওগুলোতে কিন্তু ইঞ্জিন চালিত, আর এখানে ওরা সব কিছু হাত দিয়ে এভাবে ঘোরায়। আর দেখছেন কি পরিমাণে লোক সমাগম মেলাতে, একদমই মানে কি বলবো, পায়ে ঠেলে বের হওয়ার মতো অবস্থা, এত পরিমাণে লোক এখানে। আমার শেহরান এই নাগরদোলাটাতে উঠবে, এই জন্য এখানে ওরা উঠে পড়লো। তবে এই নাগরদোলাতে উঠে ওরা এত জোরে নাগরদোলাটা ঘোরাচ্ছে যে বড় কি ছোট কি যারা উঠছে তারাই এত পরিমাণে চিল্লাচ্ছে যে ভয় লাগছে ওদের চিল্লানো দেখে। ওরা এনজয় করছে, প্লাস আবার অনেকে ভয়েও চিল্লাচ্ছে, আবার অনেক ছোট বাচ্চারা কিন্তু কেঁদেও দিচ্ছে। তাহলে বুঝুন আসলে কিন্তু রিস্কি। এটা দেখে আমার মাথার মধ্যে ঘুরছিল, এজন্য আমি এখান থেকে সরে ওদিকটাতে চলে গেলাম। আমার বড় ছেলে বলছে, আম্মু তুমি চলে যাও, আসলে আমার মাথার মধ্যে ঘুরছিল, এত জোরে এরা ঘোরাচ্ছিল দেখে।
ওরে আল্লাহ, বাচ্চারা সব চিল্লাচ্ছে।
ওদিকে তো নাগরদোলা ঘোরাফেরা হলো, তারপর আমরা এদিকটাতে চলে এলাম। যেহেতু আমরা রাতেই এসেছি আর রাতেই সাংস্কৃতিক অনুষ্ঠানটা হয়, তাহলে ভাবলাম একটু এখানে একটু গান টান শোনা যাক। সব মিলিয়ে চারদিকটা তো ঘোরাফেরা করলাম, দেখলাম। আর কি করব, আমার ছোট ছেলেটা তো বলছে আম্মু আমি চকলেট খাবো, চকলেট খাবো। তো সেরকম ওর পছন্দনীয় চকলেট এখানে পেলাম না। তো আমরা হচ্ছে বাইরে যে চকলেট কিনেছিলাম এখানে একটু ঘুরলাম ফিরলাম, নাগরদোলায় চড়লাম। আর এখানে একটু এগিয়ে এখানে যে সাংস্কৃতিক অনুষ্ঠানটা শুরু হবে ওখানে গানগুলো দেখলে কয়েকটা গান শুনেছিলাম। তবে এর আগে আমি মেলার ভিডিওতে যে গানগুলো সরাসরি দিয়েছিলাম ওটা আমি কপিরাইট খেয়েছিলাম, এজন্য ভাবছি আজকে আর আমি গানগুলো সরাসরি দিব না, গানগুলো কেটে দিয়ে আমার ভয়েসটা অ্যাড করব। আমি ভালো বুঝে আসলে গানগুলো দিয়েছিলাম যে আমার ভিউয়ার্সরা শুনলে একটু মজা পাবে, আনন্দ পাবে। আমি আসলে বুঝি নাই যে এখানকার সরাসরি অনুষ্ঠানের গানটা দিলেও যে এভাবে কপিরাইট খেতে হবে, এটা আমার আসলেই জানা ছিল না। তো যাই হোক, এখন আমরা মেলার ভেতরে আবার ঢুকছিলাম। আমার ছেলের বায়না, আম্মু আমি চকলেট খাবো। আমরা তারপর কিন্তু পুরা মেলার স্টল ঘুরেছিলাম, মানে ওর পছন্দনীয় চকলেটটা আমরা আর পাইনি। তারপরে আর কি করব, বললাম বাবা তুমি এখানে ওই চকলেটটা পাবো না, আমরা বাইরে থেকে কিনে দিব, চলো আমরা একটু অনুষ্ঠানে ওখানে যাই, গান একটু শুনি, তারপর ওখান থেকে আমরা বাসায় ফেরার পথে চকলেট কিনবো। এখানে দেখছেন কি সুন্দর হাতের কাজ করা থ্রি পিসগুলা, আসলেই বাচ্চাদের বেবি ফ্রকগুলো সুন্দর, কুশি কাটার কাজ, মানে অনেক কালেকশন আছে। আজকে আসলে ওইভাবে দোকানগুলো দেখা হয়নি, কারণ আমার ছোট ছেলেটা প্রথম থেকে মাথা খারাপ করে দিচ্ছিল নাগরদোলায় উঠবে। তো ওখান থেকে আমরা আর অল্প একটু ঘোরাঘুরি করছিলাম ভিতরে, আর এত ভিড় যে আসলে ওইভাবে ঘুরে মজাও পাচ্ছিলাম না, অতিরিক্ত ভিড় ছিল। সেজন্য ওই অল্প একটু দেখাইলাম আপনাদের, অল্প একটু শেয়ার করলাম। যাই হোক, সব মিলিয়ে যদি ভিডিওটা ভালো লেগে যায় অবশ্যই একটা লাইক দিবেন। এতক্ষণ পর্যন্ত যারা ধৈর্য ধরে দেখছেন, লাইক দিতে ভুলে গিয়েছেন, অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। নতুন বন্ধু যারা ভিজিট করছেন, ভিডিওটা যদি ভালো লেগে যায় আমার বন্ধু হয়ে কমিউনিটিতে নক করবেন, আর অবশ্যই আমি আপনাদের কাছে পৌঁছে যাব। আমি কমিউনিটি থেকে আমার যদি কোথাও কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আপনারা। আমার ইউটিউব পরিবারের সকল বন্ধুদের অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা জানাই আমার সাথে থাকার জন্য। আর সাধারণ দর্শকদের তো মন থেকে অজস্র ভালোবাসা, যেটা আসলে বলার অপেক্ষা রাখে না। তবে আমার কিন্তু ভিডিওতে প্রথম প্রথম খুবই ভিউজ আসতো, কিন্তু আমার চ্যানেলটা এত ডাউন হয়ে গিয়েছে যে এখন আগের মতো ভিউ হয় না। এজন্য আমার আসলে ভিডিও করতেও ভালো লাগে না। তারপরেও করি, আসলে চ্যানেলটার মায়ায় পড়ে গিয়েছি তো ভালোই লাগে না। আমার চ্যানেলটা মনেই হয় না যে আমি বন্ধ করে দিব, এটা খুবই খারাপ লাগে, কষ্ট লাগে। তারপরেও এই জন্য এত ব্যস্ততার মধ্যে আমি ভিডিও করে যাই।
এই চ্যানেল থেকে আমার আর কিছু আসলে পাওয়ার আশা নেই, কারণ আমি অলরেডি 2 বছর পার হয়ে 3 বছর রানিং চলছে আমার এই চ্যানেলটা চলছে। আস্তে আস্তে মানুষ ইমপ্রুভ করে, কিন্তু আমার তো ডিমোশন হচ্ছে, এই জন্য আমার আর আসলে কোনো আশাই নাই। তো যাই হোক, আজকে মনের অনেক কষ্টের কথাই আমি আপনাদের সাথে শেয়ার করে ফেললাম, এই জন্য খুবই দুঃখিত।
তুমি আর তো কারো নও, শুধু আমার। যত দূরে সরে যাও রবে আমার।
অল্প একটুই আপনাদের সাথে গান শেয়ার করলাম, বেশিটা শেয়ার করলাম না, কারণ আমি এর আগে মেলার ভিডিওতে গান শেয়ার করার পরে কপিরাইট খেয়েছি, তো এই ভয়ে এবার আর দিলাম না। তারপরেও এই সামান্য এতটুকুর জন্যেও যদি কপিরাইট চলে আসে তাহলে আর কিছু করার নাই, আমার আর দুঃখের শেষ নাই। তো সব মিলিয়ে আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে আর আমার চ্যানেলটা যদি মায়ায় পড়ে যান তাহলে অবশ্যই আমার সাথে থেকে যাবেন, আর ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন ভুল ত্রুটিগুলো। সবার সাথে ভালো থাকার শুভকামনা জানাই, আর সবার সাথে আমি সব সময় থাকবো ইনশাআল্লাহ। অন্তর থেকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমার ভিডিওটা সম্পূর্ণ যারা ওয়াচ করেছেন তাদেরকে, আর যারা পুরোটা দেখেন নাও তাদেরকেও আমি অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।